জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মদিবস পালন করল পুরাতন মালদহ শহর ও ব্লক কংগ্রেস। বুধবার সকালে পুরাতন মালদহ পৌরসভার মৌলপুরে কংগ্রেসের দলীয় কার্যালয়ে মহাত্মা গান্ধীর জন্মদিবস পালন করা হয়। গান্ধীর জন্মদিবস পালনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদহ জেলা কংগ্রেসের সহ সভাপতি ভূপেন্দ্রনাথ হালদার, ছাত্র পরিষদের জেলা সভাপতি মান্তু ঘোষ, পুরাতন মালদহ শহর কংগ্রেসের সভাপতি প্রাণতোষ ঘোষ, কংগ্রেসের শ্রমিক নেতা শিবনাথ শুকুল সহ অন্যান্য কর্মীবৃন্দ। আজ বুধবার মহাত্মা গান্ধীর ছবিতে ফুলের মালা দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার জানান, আজকে এই দিনটি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান পরিস্থিতিতে এই জাতির জনক মহাত্মা গান্ধীর নীতি ও আদর্শের অনুসরণ করা খুবই প্রয়োজন।
ওল্ড মালদা শহর কংগ্রেসের উদ্যোগে আমাদের জাতীয় কংগ্রেস কার্যালয়ে ভারতবর্ষের প্রয়াত নেতা, স্বাধীনতা সংগ্রামের দিশারি, অহিংস আন্দোলনের প্রতীক জাতির জনক মহাত্মা গান্ধীর 155তম জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে সারা পৃথিবী জুড়ে বিভিন্ন প্রদেশের কানায় কানায় আজকের এই দিনটি পালন হচ্ছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের দিন যে এই মহান নেতা আজকের এই দিনটিতে জন্মগ্রহণ করে।
মালদহ থেকে দেবু সিনহা রিপোর্ট, ANANDABARTA.